আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। আজকে রান্না বান্নার জন্য আমি এই আইটেম নিলাম। এখানে পাঙ্গাস মাছ এটা, আর এখানে কাঁঠাল বিচি আর কাঁকরোল, এটা পলে নিছি চিকন করে। আর এটা কচু, এইভাবে আমি কেচে নিছি কাঁটা চামচ দিয়ে। তো আমি কিভাবে কি রান্না করি সাথে থাকবেন। তো আমি রান্না শুরু করি। বিসমিল্লাহ। রসুন, পেঁয়াজ, লবণ, এখানে মরিচ দিয়ে দিলাম একটু বেশি করে, যেহেতু আমি শুটকি রান্না করতেছি তো মরিচের পরিমাণ একটু বেশি দিতে হবে। হলুদ, অল্প একটু ধনিয়া পাউডার, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে এই যে পলে রাখা কাঁঠাল বিচি আর কাঁকরোল এটা দিয়ে দিতেছি। তো এটা ভাজিটা তো মাশাআল্লাহ খুবই মজা লাগে শুটকি দিয়ে। আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিব এটা সিদ্ধ হওয়ার জন্য, খুব বেশি না। এই যে এখানে অল্প পানি দিয়ে দিলাম। কে? কে? নামি, কি করো? কি হয়েছে? প্রত্যেকটা আওয়াজের সময়, রান্নার সময় এরকম আমার পায়ের নিচে নিচে ঘুরবে, সারাক্ষণ ঘুরবে এরকম, আর ডাক দিলে এরকম শব্দ করবে। নামি। হলুদ, অল্প মরিচ, লবণ দিয়ে মাছটা ভাজি করে নিব। ভাজিটা আমি ঢেকে দিয়ে সিদ্ধ করতেছি। মাছ ভাজাটা হয়ে গেছে, একটু বেশি করে ভাজতেছি যেহেতু এটা পাঙ্গাস মাছ, তো এটা নরম খুবই। এই যে মাছটা ভেঙে গেছে। আমার ফ্রাই প্যানটা এই পাশে খুব নড়ে, ঠিক মতো বসে না। মশলাটা কষাই নিলাম, এখন এই মাছগুলি ঢেলে দিব। পাঙ্গাস মাছটা এত নরম, মানে খুব বেশি নাড়াচাড়া করা যায় না। অল্প ঝোল দিয়ে দিব।
ভাজিটা হয়ে গেছে। তো এইরকম কাঁঠাল বিচি, কাঁকরোল, শুটকি দিয়ে অনেক মজা হয় এই ভাজিটা। তো আমি একদম ভাজি শুকনা শুকনা করে ফেলছি, এই যে পানি নাই, এরকম ভাজিটা হয়ে গেছে। এখন এটা নামাই নিব। অল্প টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ। ফ্রোজেন টমেটো দিছি, এতে দেওয়ার সাথে সাথে একদম গলে যায় এগুলি, কারণ এখন যে টমেটোটা বাজারে পাওয়া যায় ওই টমেটোটা খুব শক্ত হয়, গলতে চায় না। তো সারা বছরের জন্য যদি ফ্রোজেন করে রাখা যায় তো এরকম মাছ দো পেঁয়াজায়, ডালে মানে খাওয়াও যায়, ঝোল খাওয়া যায় টমেটোর। ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটাও ফ্রোজেন, কারণ এই সিজনে ধনিয়া পাতা নিয়ে এসে রাখাও যায় না, পাওয়াও খুব কম যায়, মানে পাওয়া যায় বলতে পাওয়া যায় কিন্তু ফ্রেশ খেতে হয়, সাথে সাথে খেয়ে ফেলতে হয়, না হলে নষ্ট হয়ে যায়। তো আমি যেহেতু আমার ফ্রোজেন করে রাখি সারা বছরের জন্য, এটার ফ্লেভার সেম থাকে একদম। মাছ দো পেঁয়াজাটা হয়ে গেছে, এখন নামাই ফেলবো। বেশি জাল করলে মাছটা খুলে যাবে, টেস্টও নষ্ট হয়ে যায়, তো এই জন্য আমি এখন এটা নামাই নিব। এই কচুটা আমি ভাজি করব। এটা ভাজি খেতে মানে কচুর মুখের উপরের টুক খেতে খুবই মজা। তো এটা ভাজির জন্য আমি নিয়ে নিলাম, হলুদ দিলাম, মরিচ, লবণ, বিসমিল্লাহ। এইভাবে কেটে নিছি মাঝখানে মাঝখানে কেটে নিলে মানে সুন্দর হয়। সুন্দর হয় বলতে মানে অনেকগুলি দেওয়া যায়, যদি আস্ত থাকে গোল গোল তাহলে বেশি পরিমাণে দেওয়া যায় না। এই ভাজিটা এত মজা হয় কচুর, তো কচুর অর্ধেকের বেশিটাই এইভাবে ভাজি করে খাওয়া হয়। এরকম করে খুব বেশি ভাজা যাবে না, মানে তাহলে ড্রাই হয়ে যায়, ভিতরে ভিতরে জুসি থাকে না। তো আমার এই পাশটা হয়ে গেছে, এখন আবার ওগুলি করতেছি। তো এই ভাজাটা করলেই আমার রান্না বাড়া শেষ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।